আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে যশোর থেকে panchogor যেতে হয়, কোথায় থাকবেন, কি করবেন, কত খরচ, টোটাল জিনিসটা এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব। এখন আমাদের যাত্রা শুরু করছি যশোর রেল স্টেশন থেকে। আজ 21শে নভেম্বর 2024 রাত 10:10। আমরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি যশোর রেল স্টেশনে। যশোর রেল স্টেশন থেকে ট্রেন ছাড়বে 10:25-এ। আশা করি ট্রেন ঠিক 10:25-এ এসে যাবে। এখন বাংলাদেশ রেলওয়ের শিডিউল খুবই ভালো। এই যে কথা বলতে বলতে ট্রেন চলে আসছে। তো আমাদের বগি ছিল ক নাম্বার বগি। আমরা তিনজন যাচ্ছি এই ভ্রমণে। টিকিটের মূল্য ছিল 515 টাকা করে, খুবই অল্প। আপনাদেরকে panchogor যেতে হলে প্রথমে ট্রেন স্টেশন যশোর থেকে ট্রেন কেটে, এখন অনলাইনে টিকিট কাটা যায়, টিকিট কেটে আপনাদেরকে যেতে হবে নীলফামারী। কথা বলতে বলতে আমরা আসলে আমাদের ট্রেনের বগিটা খুঁজতে বের হয়েছি। একবার এদিক একবার ওদিক, আমরা খুঁজে পাচ্ছি না বগিটা। যেহেতু ট্রেনের বগি ক নম্বর কখনো সামনে থাকে কখনো পিছনে থাকে। তো অবশেষে আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন ঠিক জাস্ট 10:25-এই যাত্রা শুরু করেছে এবং এই ট্রেন নীলফামারী যে থামবে সকাল 7:25-এ। যদিও টাইম দেওয়া ছিল 6:30, কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা সকাল 7:30 নাগাদ নীলফামারী স্টেশনে এসে, নীলফামারী চিলাহাটি স্টেশনে এটা থামবে। ট্রেনের সেটগুলো বেশ ভালো, সুন্দর, মনোরম পরিবেশ, কোনো গ্যাদারিং নাই। হালকা নাস্তা এখানে সেরে নেওয়া যাবে। আমরা এখন রাতের কিছু খাবার, হালকা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ব। হ্যাঁ, আমরা এখন ভোর 5টা, না সরি, ভোর 5:30 বাজে। আমরা চিলাহাটি স্টেশনের বেশ আগেই আছি। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার কি অপরূপ সৌন্দর্য, সত্যিই অসাধারণ। যারা নিজের জীবনটাকে উপভোগ করতে চান, যারা শহর থেকে দূরে কোলাহল মুক্ত, একেবারে কলকারখানার ধোঁয়ামুক্ত পরিবেশে দু একদিন কাটিয়ে আসতে চান, তাদের জন্য panchogor খুবই উপযুক্ত একটি জায়গা।
আমি পুরা শহর ঘুরেছি এবং tetulia র টোটাল জায়গাটায় ঘুরেছি, দেখেছি কোথাও কোনো ধরনের ধোঁয়াযুক্ত কলকারখানা নেই। তো ট্রেনের ভিতরে যেতে যেতেই আমরা কিছু কথা আপনাদেরকে ইনফরমেশন জানিয়ে রাখি। panchogor যেতে হলে আপনাকে প্রথমে নীলফামারী চিলাহাটি নামতে হবে। চিলাহাটি থেকে পঞ্চগড়ের দূরত্ব 40 কিলোমিটার।
অপরূপ সৌন্দর্য এই বাংলাদেশ।
ওখান থেকে যেহেতু আমরা যাব হচ্ছে tetulia, tetulia বাংলাবান্ধা, বাংলাদেশের শেষ সীমানা। এই যে আমরা যে ট্রেন স্টেশন, যে রেল লাইনটা ধরে যাচ্ছি, এটাও একেবারেই বর্ডার। এই যে দূরে যে আকাশটা দেখা যাচ্ছে, যে মাঠগুলো দেখছেন, এসবই হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। ওপাশেই আপনার শিলিগুড়ি আছে। এখানে অনেক জায়গায় আছে এমন যে তার কাটা নাই, কিন্তু ইন্ডিয়ার পিলারগুলো দেওয়া আছে। এখানে বাংলাদেশ ভারতের নাগরিকেরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমি দেখেছি। তারা একই জায়গায় মাঠে কাজ করছে, গল্প করছে, আবার সন্ধ্যা হলে যে যার দেশে ফিরে যাচ্ছে। এই যে রাস্তা দেখলেন, এটা হচ্ছে ইন্ডিয়ায় যাওয়ার একটা বর্ডারের রাস্তা। এখান থেকে 1 কিলোও না, সামনেই ইন্ডিয়া। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই আশা করি চিলাহাটি পৌঁছে যাব, খুব বেশি সময় লাগবে না। প্রচুর ধান হয় নীলফামারীতে। নীলফামারী, কুড়িগ্রাম, panchogor প্রচুর ধান হয় এখানে। এখানকার আরেকটা গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল হচ্ছে মরিচ। এরা এখানে বিন্দু মরিচ, কারেন্ট মরিচ এগুলো শুকিয়ে বিক্রি করে এবং প্রচুর ভুট্টা উৎপাদন হয় এই অঞ্চলটায়। জনসংখ্যার পরিমাণ যথেষ্ট কম। দেখুন কি অসাধারণ ভিউ, সত্যি অসাধারণ ভিউ। কথা বলতে বলতে আমরা আমাদের চিলাহাটি স্টেশনের প্রায় কাছাকাছি চলে আসছি। হয়তোবা কয়েক মিনিটের ভিতরে আমরা চিলাহাটি স্টেশনে পৌঁছে যাব। আপনারা এ ফাঁকে সকালে ভোরবেলায় একটু কফি খেয়ে নিতে পারেন। কফির দাম খুব বেশি না, 30 টাকা নেবে। ট্রেনের ভিতরে 30 টাকা কফি মানে অবশ্য অনেক কম। অবশেষে আমরা চিলাহাটি স্টেশনে এসে নামলাম। এখান থেকে আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখান থেকে ডাইরেক্ট কোনো বাস বা কোনো টেম্পু কিছুই আপনারা পাবেন না।
পঞ্চগড় যাওয়ার জন্য আপনাদেরকে এখান থেকে ভেঙে ভেঙে যেতে হবে। প্রথমে ইজি বাইকে যেতে হবে ভাওলাগঞ্জ। ভাওলাগঞ্জ পর্যন্ত আপনার ভাড়া নেবে 20 টাকা এবং জনপ্রতি ভাওলাগঞ্জ থেকে আপনি সিএনজিতে করে ডাইরেক্ট পঞ্চগড় যাবেন, সেখানে ভাড়া নেবে 70 টাকা জনপ্রতি। এবং পঞ্চগড় থেকে আপনি বাসে উঠবেন tetulia র উদ্দেশ্যে, এক এক জনপ্রতি ভাড়া নেবে 90 টাকা করে। আমরা ইজি বাইক পাচ্ছিলাম না, এক ভাইয়ের সাথে কথা হলো, উনি আমাদেরকে নিয়ে যাবে ভাই ভাওলাগঞ্জ পর্যন্ত। এখানে একটা কথা বলে রাখি, এই স্টেশনের মাত্র হাফ কিলোমিটার সামনেই ইন্ডিয়ার বর্ডার এবং একটা সুন্দর আইকনিক দৃষ্টিনন্দন এখানে স্টেশন তৈরি করা হয়েছে, প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। আপনারা ভিডিওতে
ভাউলাগঞ্জ থেকে পাগলি পাবেন,
পাগলি পাবেন, তাহলে ওরা দুজন ভালো নিয়ে যাবে।
ভাউলাগঞ্জ গেলে ওই গাড়ি পাবেন আপনি, ওই গাড়িতে এখানে পঞ্চগড় নিয়ে যাবে।
আপনি যাবেন তো চলেন।
এইখান থেকে 20 টাকা নেয়, ওই 20 টাকা করে দিয়ে ওইখান থেকে আবার 70 টাকা করে না, এখানে পাবেন না, ওই আসে নাই আর, আসতো দু তিনটা।
ওইখান থেকে পাগলি পাবেন, কিন্তু এইখানে তো আর পাগলি নাই।
বসি।
হ্যাঁ, শহর যাই পাগলি।
panchogor যাবো না, ভালো রাস্তা যাবে, এনারা panchogor যাবে।
এখন আমরা ইজি বাইকে উঠে গেছি। তো কিছুক্ষণের ভিতরেই ইজি বাইকটা চলা শুরু করবে। এখান থেকে আমরা যতটুকু জেনেছি 20 মিনিটের পথ। আমাদের সাথে এক ভাই আছে, ভাই সামনে বসেছে। ভাইয়ের বাসা পঞ্চগড় শহরে, ভাই কুয়েটে পড়ে, ছুটিতে বাসায় যাচ্ছে। ভাইয়ের কাছ থেকে আমরা কিছু হেল্প নিয়েছি। কিছু পরামর্শ করতে করতে আমরা ছুটে চলেছি গ্রাম বাংলার ভিতরের সেই মেটো পথ ধরে। আজ আমরা আপনাদের এই ভিডিওয় শুধু স্পট না, রাস্তা এবং আশপাশের যত সিনারি আছে। একটা কথা বলি, পঞ্চগড় নীলফামারী পুরো এলাকাটাই বর্ডার, একেবারে ছোট্ট। মুরগির ঘাট যেমন চিকন, তেমনই পঞ্চগড় tetulia র মাথাটা। তাই আমরা যে রাস্তাগুলো দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা রাস্তার পাশেই ইন্ডিয়ার যে বর্ডারের পিলার আছে, এখানে কোনো তার কাটা নাই। তো কথা বলতে বলতে আমরা অনেক দূর চলে এসেছি। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা ভাওলাগঞ্জ পৌঁছাবো। ভাওলাগঞ্জ থেকে আপনারা সিএনজি পাবেন, বাস পাবেন, তবে সিএনজিতে উঠাই ভালো। 70 টাকা নেবে, আপনার পঞ্চগড় শহরে নামিয়ে দেবে। পঞ্চগড় শহর থেকে আপনারা বাস পাবেন, জনপ্রতি 90 টাকা করে tetulia পর্যন্ত পৌঁছে যাবেন। পঞ্চগড় শহর থেকে আরও আনুমানিক 50 কিলো পথ পঞ্চগড় শহর থেকে tetulia। আপনারা যেহেতু tetulia যাবেন অনেকে, সেহেতু পঞ্চগড়ে নেমে যদি আধা ঘন্টা সময় একটা বাইক নিয়ে ঘোরাঘুরি করেন, তাহলে করতোয়া নদীর পাশে যে বালি, পঞ্চগড় শহর থেকে যে সিলেকশন বালি বলি আমরা, যেগুলো ঢালাইয়ের কাজে ব্যবহৃত হয়, প্রচুর সে বালি দেখতে পারবেন আপনারা। নদীর দুপাশে বালি আর বালি, শুধু কেটে নিয়ে আসতে হবে আর নিয়ে আসতে হবে। এখানে মূল যে বিষয় সেটা ট্রাক ভাড়াটা খুব বেশি পড়ে যায়। একটা ইউনিয়ন কাউন্সিল দেখা যাচ্ছে, ভাওলাগঞ্জ ইউনিয়ন কাউন্সিল। হ্যাঁ, সম্ভবত আমরা নেমে চলে আসছি। তো এখান থেকে আমরা সিএনজিতে উঠে আমরা চলে যাব পঞ্চগড়, এবং পঞ্চগড় থেকে একটি বাসে করে আমরা tetulia নেমে যাব। কথা বলতে বলতে আমরা সিএনজি স্টেশনে এক ভাইয়ের সাথে কথা বলছি যে আমরা কিভাবে পঞ্চগড় পর্যন্ত যেতে পারি। তো এখানে আমরা জনপ্রতি 70 টাকা করে সিএনজিটা ঠিক করেছি। এখনই আমরা সিএনজিতে করে রওনা দেব এবং আমরা সিএনজি রওনা দিলাম এবং পঞ্চগড় শহরে এসে নেমে গেলাম। এবং পঞ্চগড় শহর থেকে আমরা অলরেডি বাসে উঠে গিয়েছি এবং বাস বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের ভিতর দিয়ে, এটাই লাস্ট রাস্তা বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের, সেই রাস্তা দিয়ে এটা বাস ছুটে চলছে। জগদ্দল বাজার, সামনে পঞ্চগড় tetulia র শেষ সীমান্ত। বাম পাশে যে চা বাগানগুলো দেখছেন, এটা সবই ইন্ডিয়ার ভিতরে চা বাগান। এখানে শুধু পিলারগুলো দেওয়া আছে, মাঝে মাঝে একটু তার কাটা দেখা যাচ্ছে। এখানে বাঙালিরা এবং ভারতীয়রা মিলেমিশে এখানে কাজ করে। আমরা অনেকে দেখেছি একসাথে বসে খাওয়া দাওয়া করছে। কথা বলতে বলতে আমরা পঞ্চগড়ের tetulia র ঠিক মোড়ে চলে আসলাম। এখান থেকে একটি রাস্তা বাংলা বান্ধার দিকে চলে গেছে, আর একটি রাস্তা tetulia র দিকে চলে গেছে। কিছুক্ষণের ভিতরে আমরা tetulia পৌঁছে যাব আশা করছি। হ্যাঁ, সম্ভবত tetulia র সেই মোড়টাই দেখা যাচ্ছে। এই যে সেই বিখ্যাত তেঁতুল গাছ, যার কারণে নাম হয়েছে tetulia. তো আমরা tetulia য় এসে পৌঁছে গেছি। এখন আমরা একটি হোটেল দেখব। একটি কথা বলে রাখি, আগে থেকে হোটেল বুকিং দিয়ে আসাই ভালো, কারণ এই সিজনে প্রচুর পর্যটক আসে সারা বাংলাদেশ থেকে এই কাঞ্চনজঙ্ঘা পাহাড় এখান থেকে দেখার জন্য। আমরা একটি রেস্তোরাঁ দেখতে পাচ্ছি, খুবই উন্নত মানের।
তো আজ এ পর্যন্তই। আগামীতে আপনাদেরকে পঞ্চগড়ের এই যে অপরূপ সৌন্দর্য, এই ভিউটা দেখাবো এবং প্রত্যেকটা পাড়া এবং কোথা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেটা আপনাদেরকে দেখাবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।